তৈরি করা হয়, আমাদের সময় লাগে। এটা নুরানি বিভাগে মোট চার থেকে পাঁচ বছর, আমরা এটা সংক্ষেপ করে করেছি দুই বছর। আলহামদুলিল্লাহ দুই বছরেই আমরা এরকম যোগ্যতা তৈরি করতে পারছি, এটা আল্লাহ পাক তৌফিক দিয়েছেন। তো সেই সুবাদে দুই বছর পর আজকে তারা কোরআন নিতে যাচ্ছে। অবশ্যই এই কোরআন এখন নিছে তা না, এটা কিন্তু এই বছরের শুরুতে এক বছর পরেই তারা নিয়ে ফেলছে অলরেডি। কোরআনের আংশিক তারা পড়ে ফেলছে। অনেকেই কোরআনের মাঝখান থেকে প্রায় তারা দুই আড়াই পারা কোরআন শরীফ পড়ে ফেলছে এবং অনেকগুলি মুখস্থও তারা করেছে। তাহলে কোরআন কিন্তু এক ধরনের তারা নিয়েই ফেলছে। আমাদের ওই শ্রেণীতে ছোট্ট একটা কোরআন নামে একটা কিতাবই আছে, ওটার নামই কোরআন, কিন্তু কোরআনের অংশ ফজিলতপূর্ণ সূরাগুলি ওর ভিতরে আছে। তো বড় বড় সূরাগুলি ওখানে আছে, সূরা ইয়াসিন, ওয়াকিয়া, আর রহমান সহ, এবং ত্রিশ পারা তো আছেই, সূরা হামিম, সাজদা, ছাব্বিশ পারা থেকে ওখান থেকে অনেকগুলি সূরা, সূরা মুলক, এই সূরাগুলি সহ একটা ছোট্ট কোরআন, ওটাকে আমরা কোরআনই বলি, যেহেতু কোরআনের অংশ। তো কোরআন এক ধরনের কিন্তু তারা নিয়েই ফেলছে, এই জন্যই বললাম। এখন আবার কেন? এখন হইল আনুষ্ঠানিকভাবে আমরা তাদেরকে বড় কোরআনটা হাতে তুলে দিচ্ছি। আবার এটা দেওয়ার পরে আমরা তাদেরকে আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বদৌলতে আমরা একটা কৌশল করেছি যে তোমরা কোরআন যে নিলা, নেওয়ার পরে রমজানে খতম করতে হইব। যদি খতম করতে পারো, যারা করতে পারবা তাদেরকে পুরস্কৃত করব। আর যারা না করতে পারবা তাদের সাথে তো কথা নাই, কিন্তু করতে পারলে পুরস্কার আছে। এক খতম করলেও পুরস্কার দেব, কারণ তোমরা নতুন নিয়েছো। আর যারা পুরাতন তারা তো একাধিক পাঁচটা সাতটা আটটা এইভাবে খতম দেয়। যারা খতম দিতে পারে তাদেরকে আমরা পুরস্কৃত করি। এটা প্রতি বৎসরের আমাদের নিয়ম, হয়তো আপনারা ইতিপূর্বে যে সকল অনুষ্ঠানে ছিলেন তারা জানেন। তো এই বছর আমরা এই কোরআনই দিতে যাচ্ছি। আটজন পোলাপান আমাদের যারা কোরআন নিবে, নিয়ে উপরের শ্রেণীতে উঠবে। এবার তারা মাওলানা লাইনে পড়া শুরু করবে। আমাদের নুরানি পড়ার পরে মাওলানা লাইনে তারা পড়া শুরু করবে। হ্যাঁ, এখান থেকে এই দুই শ্রেণী পড়ার পরে অনেকেই হেফজও পড়তে পারে, তবে ওই বাচ্চাগুলি ছোট হতে হবে। অনেক বাচ্চা আছে অনেক সময় স্কুল থেকে আসে, তারা একটু বড় হয়ে যায়। তো আমরা নিচে এই সাবজেক্টটা পড়ায় তৈরি করে কোরআন পড়ার যোগ্যতা তৈরি করে তারপরে তাদেরকে আমরা উপরে উঠাই দিই। তো এই আজকে আপনাদের এই সারা বৎসর সব সময় আপনারা যখন মাদ্রাসার জন্য ফিকির করেন, চিন্তা করেন, আপনাদের সেই ফিকিরের ফসল, আপনাদের সেই অল্প অল্প মাদ্রাসায় শ্রম দেওয়া, টাকা পয়সা দেওয়া, আপনাদের এই টাকা পয়সাগুলি কাজে যে লাগছে, এটা আর কি আজকের একটা ফসল আপনারা পাবেন। সেটা হলো আটজন পোলাপান কোরআন নিতেছে। আলহামদুলিল্লাহ বললেন না? আপনারা খুশি না বেজার?
তো আশা করি খুশি। এই সুযোগ আমাদের আসছে, আল্লাহ পাক দিয়েছেন, যে কারণে আমরা পারছি। তো আজ আটজন, ভবিষ্যতে হবে আরও বেশি। আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন প্রতি বছর আমাদের মাদ্রাসা থেকে এরকম বাচ্চাদেরকে কোরআন শেখার তৌফিক দান করেন। কোরআনের সাথে সাথে কোরআন বোঝা, সেই সাথে ইলমে দ্বীনের সকল শাখা, যা শাখা আছে সকল শাখার জ্ঞান অর্জন করবার তৌফিক দান করেন। আমিন।